আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Nila Fashion থেকে আপনাদের জন্য আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইনের গাউনের কালেকশন নিয়ে। বোরকা গাউন থাকতেছে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আজকে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। সো নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু গাউন না, এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিজাব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু হিজাব আসে। সো নাইস করে ফুল ভিডিও দেখেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল গাউনের মধ্যে থাকতেছে। এটাও কিন্তু লং হিজাবি গাউন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু কুচি করা থাকতেছে, দেখতে পাচ্ছেন শো বাটন থাকতেছে। অ্যান্ড হাতার পোর্শনটা হবে যেরকম একটু ফুলা থাকতেছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর, খুবই সুন্দর। ব্যাক সাইডে কিন্তু সেম পেয়ে যাবেন, front side and back side. এটার উপর কিন্তু আজকে স্পেশাল একটা অফার থাকবে। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। লং হবে হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার বুকের পোর্শনটা হবে একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা। ফুল ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে, ঘের কিন্তু একশো বিশ প্লাস হবে, বডি হবে ফ্রি সাইজ, লং হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকের এই ভিডিও থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যা Bangladesh challenging offer, unbelievable offer. এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট মার্কেট চ্যালেঞ্জিং অফারে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যে নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। কাপড়টা হবে মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। যার যত প্রয়োজন আমাদেরকে বলে দিলে আমরা লং আপনাদেরকে ম্যানেজ করে দিব। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একটু ডিফারেন্ট হবে, এটার বুকের পোর্শনটা হবে যেরকম ক্র্যাপ সিস্টেম করা, এখানে কিন্তু ঘনভাবে কুচি করা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। কাপড়টা কিন্তু খুবই সফট হবে। আপনারা যদি চান এগুলোর সাথে ম্যাচিং করে আমাদের থেকে হিজাবও নিতে পারবেন। সো আমাদেরকে আপনাদেরকে একটা হিজাব আমরা দেখিয়ে দিব, ঠিক আছে, একটু ওয়েট করেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকের অফার প্রাইস থাকতেছে অনলি পাঁচশো তিরিশ টাকা, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, কেউ দিতে পারবে না আপনাকে এই প্রোডাক্টটা এই প্রাইসের মধ্যে। নেক্সট ওয়ান আমরা কিছু হিজাবের কালেকশন দেখাবো, যা হিজাবের আমাদের থেকে চারটা ভ্যারিয়েশন হয়। যেমন এটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু লং হবে, আশি প্লাস লং হবে, বডি হবে সাইজ হবে তিরিশ ইঞ্চি। এটা কিন্তু শিফন জর্জেট কাপড়ের মধ্যে থাকতেছে। এটার প্রাইস থাকবে আজকের অফার প্রাইস অনলি একশো সত্তর টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মোনা জরি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই কাপড়টা দেখেন একটু ডিফারেন্ট, এখানে কিন্তু আপনার শাইনি আছে, জরি সুতার কাজ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন। এটার লংও কিন্তু সেম হবে নব আশি প্লাস। এটার প্রাইস থাকবে অনলি একশো আশি টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো মোনা সিল্ক, যা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু লং হবে এটা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনার যার যে কালারটা লাগবে ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই শাইনি হবে। এটার প্রাইস থাকবে অনলি দুইশো তিরিশ টাকা। নেক্সট ওয়ান আরও কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে আমাদের থেকে হিজাবও নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আনবিলিভেবল অফার প্রাইস। মার্কেট থেকে যদি এই গাউনগুলো আপনারা কিনতে যান মিনিমাম হাজার থেকে বারোশো টাকা আপনার লাগবে। সো আমাদের এখানে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজকীয় একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ডিজাইনটা হবে ফ্লোরাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন। নিচের পোর্শনটা হবে যে এমন সুন্দরভাবে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম টু সেম পেয়ে যাচ্ছেন, front side and back side. এখানে কিন্তু সুন্দরভাবে ঘনকুচি করা আছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ইট কালার। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। আজকের অফার প্রাইসে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন, যা আমাদের আগের ভিডিও ছিল বেশি প্রাইসে, বাট এখন স্টক ক্লিয়ার অফার এক দুই পিস করে আছে। That's why হচ্ছে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে এগুলো দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো যদি আপনি মার্কেট থেকে কিনতে যান, আপনার অনায়াসে চলে যাবে মিনিমাম আট থেকে নশো টাকা। সো আমাদের এখান থেকে নিতে পারবেন অনলি পাঁচশো আশি টাকায়। সো এটা হাতার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর হবে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এগুলো হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে দেখাবো। এই গাউনগুলো সেমি লং গাউনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে সেমি লং গাউনটা দেখাচ্ছি, এটার বুকের পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, শো বাটন লেস ওয়ার্ক করা থাকতেছে। হাতার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে ছিচল্লিশ, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু আজকের অফার প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে। অ্যালেক্স জর্জেট কাপড়, মোমেসা অ্যালেক্স। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখেন, খুবই চমৎকার অ্যান্ড এক্সক্লুসিভ কালারগুলো মাশাআল্লাহ। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন, বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। এটার প্রাইস থাকবে অফার প্রাইস অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো, এটা হচ্ছে মিশরি চেরি কাপড়ের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই হিট একটা ডিজাইন, ভাইরাল মোস্ট। দেখতে পাচ্ছেন বুকের পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু শো বাটন করা আছে, দেখতে পাচ্ছেন। পুরো প্রিন্টের কাজ করা, ঘন কুচি করা থাকবে। নিচের পোর্শনটা হবে যেমন, ওয়াও কি সুন্দর লাগতেছে দেখেন। এই ড্রেসগুলো যদি আপনারা পরে কোথাও যান মাশাআল্লাহ এত সুন্দর লাগবে যা বলার বাহিরে। এটার মধ্যে আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো আশি টাকা, যা অফার প্রাইস এখন চলতেছে। দেখতে পাচ্ছেন নিচের ফুলগুলো দেখেন, একবারে জীবন্ত ফুল গোলাপের মধ্যে, মিশরি চেরি কাপড়, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপনার ইজিলি পড়তে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। ওয়াও খুবই সুন্দর। সো আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি just. Location Dhaka new market, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন।